দালালি করতে এলে ধোলাই হবে, পেটাই হবে। ধোলাই হবে, পেটাই হবে। দালালি করতে এলে ধোলাই হবে, পেটাই হবে। ধোলাই হবে, পেটাই হবে। লড়াই, লড়াই, লড়াই চাই।
শুভেন্দু গড়ে আবারও ধরাশায়ী বিজেপি। রামনগর ২ ব্লকের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর কচুয়া শীতলা সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচনে তৃণমূলের জয় জয়কার। শনিবার নির্বাচনে ৬৫ আসনের ৫৪টিতে জয়লাভ করল শাসক দল তৃণমূল। বাকি ১১টি আসন পায় বিজেপি। বিজেপি পরিচালিত বাদলপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুই শিবিরে সকাল থেকেই ছিল টান টান উত্তেজনা। এদিন ভোট প্রক্রিয়া পরিদর্শনে আসেন রামনগরের বিধায়ক অখিল গিরি। সকাল ১০টা থেকে ভোটগ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে। এই নির্বাচন প্রক্রিয়া শাসক সমর্থিত ৬৫ জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং বিরোধী অর্থাৎ বিজেপি সমর্থিত ৬২ জন প্রতিনিধি প্রতিদ্বন্দ্বী করেছে। শাসক দলের ৩টি আসনের প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল আগেই। প্রতিনিধি নির্বাচনের শুরু থেকেই রামনগর থানার ওসি বুদ্ধদেব মালের নেতৃত্বে সকাল থেকে পুরো এলাকায় ছিল বিশাল পুলিশ বাহিনী ও নিরাপত্তাময় মুড়ে ফেলা হয়েছিল গোটা এলাকা। নির্বাচন শেষে কার্যত সবুজ ঝড় উড়ল, জয়লাভ করল শাসক দলের কর্মীরা। সবুজ আবিরে বিজয় উৎসবে মেতে উঠল শাসক দলের কর্মী সমর্থকরা। স্থানীয় বিজেপির বাদলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশিস গিরি জানিয়েছেন, একটা সমবায় সমিতি জিতে তৃণমূল কিছু করতে পারবে না। আগামী ২৬শে রামনগর বিধানসভায় বিজেপি জিতবে, মানুষ বিজেপির সঙ্গে আছে।
বলা এটা তো হওয়ার ছিল। আমি গতকাল আমাদের যে হাইকোর্ট মহামান্য কলকাতা হাইকোর্টের অর্ডার, যারা বিজেপি সমর্থিত ডেলিগেটরা কেস করতে গেছিলো এই ভোটটাকে বানচাল করবার জন্য, এবং কেসের যে হিয়ারিং গতকাল হয়েছে সেখানে ৫০,০০০ টাকা ওরা জরিমানা দিয়ে এসেছে। কেসকে কি বলবো, মানে হাইকোর্টকে বোকা বানানোর জন্য, ভুল তথ্য পরিবেশন করার জন্য তাদের নোংরামোটা দেখুন। একটা ভোটের নির্বাচন হচ্ছে, সেখানে ভুল তথ্য পরিবেশন হচ্ছে। সেই ভুল তথ্য যখন জয় হলো, আমি কালকেই বলেছিলাম যে ভগবান আছে এবং জয় জগন্নাথ বলছে যে পুরো ক্লিন সুইপ, ৬৫টার মধ্যে ৫৫টা আমরা জিতেছি, তো ৫৪টা হয়েছে, একটা ড্র চলছে, তো ৫৪টা আমরা জিতেছি, ক্লিন সুইপ। এরই মধ্যে আমাদের গ্রাম পঞ্চায়েত ভোটে আমরা পিছিয়ে ছিলাম, আমাদের পিছিয়ে জন্য আমরা পঞ্চায়েত হারিয়েছিলাম। এই পঞ্চায়েত ভোটের পরে তিন তিনটা গ্রাম সমবায় সমিতির ভোট হলো এই বাদলপুর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে। সেই তিন তিনটা গ্রাম পঞ্চায়েতে আমরা ক্লিন মানে ব্যাপকভাবে মানে 1/3, মানে 1/3 নয়, বেশি পরিমাণে সংখ্যাংশকে আমরা বোর্ড গঠন করতে পেরেছি।
কতজন প্রার্থী?
৬৫-র মধ্যে ৫৪ আমরা, একটা ড্র, বাকি 10 তারা পেয়েছি।
ভোটার কতজন?
ভোটার হচ্ছে প্রায় ১৬০০ অ্যাবাভ মোট ভোটার। চারটা জোন, চারটা জোনের মধ্যে চারটা ক্ষেত্র, তার মধ্যে ৯টা জোনে ভাগ করা হয়েছে। এই ৯টা জোনে ৬৫ ডেলিগেটের মধ্যে আমরা ৫৪ জিতেছি, একটা ড্র আর ৯টা ওরা জিতেছি।
আপনার নাম?
আমরা গোরাচাঁদ প্রধান, সহসভাপতি, বাদলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।